বেগুন ভাজা খাবে?
আমি না না বেগুন ভাজা পছন্দ করছি না।
বাবা, এই সময় বেগুন কোথায় পেলে? বাজার তো জানিয়ে নি।
ছাদ বাগান
তাই নাকি?
চলে গেল বেগুন ভাজা দাদার পাতে।
মানে বেগুন গাছ লাগিয়েছো, সেটা তাহলে আমি শুধু খাবো আর কি,
আরে আমি তো
সেটাই আর কি।
খাবে না বাবা।
হ্যাঁ, দে দে দে,
এবার আমি আমি
না সেটা না,
না খেলে দে।
এই রকম করে বলে তো লাভ নেই।
ওই যে এটা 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 কি?
আমি তো
এটা বেশ মনে হচ্ছে পুঁই শাক।
এটা পুঁই শাক, কুমড়ো শাক। এই চুপ কর, চুপ।
কুমড়ো শাক। ফাইন। আরে না, क्या फील्डर है,
এটা কুমড়ো শাক, এটাও ছাদ বাগানের।
आह, क्या फील्डर है।
কালকে তুলে নিয়ে এসেছিলাম, বৃষ্টিতে একেবারে লকলকিয়ে হয়েছিল, যাকে বলে
যাকে বলে।
লকলকিয়ে। একটা বাকেটে সবজির খোসা জড়ো করি, ওর মধ্যে কুমড়োর বীজও থাকে, ওখান থেকেই হয়েছিল গাছটা। কোনো মাটি নেই, মাটি ছাড়া গাছ হয়েছে, ওর মধ্যে কোনো মাটি নেই, শুধু সবজির খোসা, তার থেকেই গাছ হয়েছে। এই নিয়ে দুদিন খাওয়া হলো।
কি খুশি, কি খুশি, কি খুশি! তালি দাও, তালি দাও, তালি দাও।
তো খুশি না, বাগানে বা ছাদ বাগানে নিজের হাতে লাগিয়ে যাই হয় তাতেই ভালো।
ও নিজের হাতে নাকি লাগিয়েছে? ওটা তাহলে ও আপন মনে হয়ে গেছে।
ওই হলো ব্যাপারটা, হচ্ছে হয়েছে তো। আর এটা করেছি মাছের কালিয়া,
কি কালিয়া, আরে ও সামা,
জানি না ঝোল এরা খাবে কিনা, অল্পই দিলাম।
ডাল করেছিস নাকি?
কিতনে আদমি থে
এই যে
একটা বাটিতে দে।
কালিয়া।
ডালটা ভাগ করে দেবো।
হ্যাঁ, দু চামচ দে তাহলে হবে।
ঝাল দেইনি কিন্তু আমি।
বাস বাস, আমি বুঝে গেছি, আমি তো ঝোল খাবোই না, আমি ধুয়ে রাখবো।
আচ্ছা, এই ঝালদা বলে একটা স্টেশন আছে না?
হ্যাঁ,
তো সেই ঝালদা মানে ঝাল দা বা ঝাল দি, তো সেই ঝালদায় যারা থাকে তারা নিশ্চয়ই ঝাল খায়।
সেই দাদাটা ঝালদা না, ঝালদা হচ্ছে যে ওই দাদাটা মনে হয় ঝাল খেত, তাই ঝালদা
তাহলে আচ্ছা, সেই
হয় না।
ঝালদা হলো পুরুলিয়াতে।
আমাদের ওখানে ছিল, আমাদের ওখানে ছিল না,
ঝালদা পুরুলিয়াতে?
হুম।
তাই হতে পারে, মানে
হতে পারে।
কংগ্রেসের ইয়ে ছিল,
কনফার্ম নয়।
আমি কনফার্ম না, আমি কনফার্ম না।
কংগ্রেসেরও, আমি তো বলছি তো ঝালদা পুরুলিয়াতে, ওকে মেরে দিল, কাউন্সিলর ছিল ইয়ে কংগ্রেসের।
আচ্ছা
ও
আচ্ছা, তো সেই ঝালদা, সেই ঝালদায়
তারপরে ওর বউ কাউন্সিলর হলো।
তবে আজকে কুমড়োর শাকটা করেছে মা, ঝাল লাগছে না?
নিশ্চয়।
বেশ তো ঝাল হয়েছে।
কেন তুমি তুমি করনি কেন?
মা দেখলাম করছে, আমি বললাম আমি স্নান করে আসছি, তুমি কেটে রাখো।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, পুরনো চাল ভাতে বাড়ে।
এসে দেখি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। না মা তো করে।
তবে গাছের এরকম লকলকে জিনিস
হুম।
খেতে আলাদাই টেস্ট। তারপর কোনো সার নেই, শুধু সবজির খোসা।
তবে হ্যাঁ, কীরকম একটা প্রবাহ বয়ে যাচ্ছে না ধমনী দিয়ে, যে একদম পিওর শুদ্ধ একটা কি যেন যাচ্ছে রক্তের সঙ্গে গিয়ে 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 একদম শুদ্ধ রক্ত।
তুমি খেলেই বোঝো, খেয়ে বোঝো,
হ্যাঁ হবে।
কোনো সার নেই। তা চিত্তরঞ্জনে তো তাও ওই যে কি,
ও কোনো সার নেই, নিঃসার। হ্যাঁ,
চিত্তরঞ্জনে তো তাও গাছে ডিএপি, তারপরে পটাশ এসব দিতাম, এগুলা খুব কম দিয়েছি।
ইউরিয়া, খোল পচা।
হ্যাঁ,
খোল পচা, তারপরে গোবর সার নেওয়া হতো না গোপীর কাছ থেকে, গোবর সার, কিচ্ছু নেই, কিচ্ছু নাই এখানে, শুধু সবজির খোসাতে হয়েছে।
হুম হুম।
দারুণ হয়েছে।
এটা বলা হচ্ছে প্রাকৃতিক
না, একে কি বলে, Kitchen compost.
জৈব সার। ও কিচেন কম্পোজ সার।
আর মা তো এত চা পাতা জমিয়ে রেখেছে, ওটাও নিয়ে যেতে হবে।
আচ্ছা, কি চা গাছ হবে তাহলে?
এক চা গাছ হবে না, চা পাতা হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ, তো
আচ্ছা
ওইটাতে আছে, এখানে কৌটোতে আছে,
গাছের নাইট্রোজেনের খাবারের ঘাটতি মেটাবে।
আচ্ছা।
কৌটোতে আছে, কৌটোতে কমখানি আছে।
হ্যাঁ, এখন তো তোমরা কেঁচো পেঁচো মেরে দিচ্ছ, মাটি ফাটি সব জাম করে দিচ্ছ। মাটি সার কি করে হবে? ওরাই তো সারটা তৈরি করতো কেঁচোরা, নাইট্রোজেন দিয়ে। তো
কেঁচোরা সার তৈরি করে না, কেঁচোরা পটি করতো, ওটাই হচ্ছে কম্পোস্ট ছিল ওটাই।
ওটাই ওটাই হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ।
হ্যাঁ, কিন্তু ছাদে ছাদে কেঁচো পাবো কোথায়?
রাইট,
মাটিতে পাওয়া যায়, কাছে ছাদে কোথায় পাবো?
ঠিক।
যাই হোক, এত কথা না, ছাদ বাগানের ব্যাস,
ছাদ বাগানে সে যাই হোক।
বাংলা যাই হোক।
হ্যাঁ
আর এই বেগুনটা হচ্ছে লাস্ট ইয়ার এই শীতে লাগিয়েছিলাম, তারপরে গাছটা তুলে ফেলিনি, আছে গরমে প্রায় মরো মরো অবস্থা, জল দিয়ে দিয়ে এখন দেখছি আবার টুক টুক করে দুটো চারটে করে বেগুন হচ্ছে।
হ্যাঁ।
আর এখন তো খুব ফুল এসে আজকে বেগুন জিজ্ঞেস করলে 100 টাকা কেজি।
হুম। চিন্তা কর, তোমার দাম 100 টাকা কিলো।
হুম।
হুম, বাবা, এটাকে বলে ওই সেই ওটাকে কি বলে, মুরগির রোস্ট, এটা বলে বেগুন রোস্ট।
আর এই বেগুনটা সরু ঠিকই, কিন্তু খেতে সুন্দর।
খুবই সুস্বাদু।
আমি তো এখন গরমের জন্য খেতে পারবো না, প্রচুর অ্যালার্জি বেরিয়ে যাবে বেগুন খেলেই।
বেগুন খেলে অ্যালার্জি বাড়বে। কুমুল কি কুমুল, ধ্যাত্তেরি, কুমড়ো, কুমড়ো খেলে অ্যালার্জি হবে।
কুমড়ো, মিষ্টি কুমড়ো।
বললাম তো
তা এনার্জিটা কোথা থেকে হবে?
এনার্জি হচ্ছে না তো, কাজ করে করে সব এনার্জি লস হয়ে যাচ্ছে, এত কাজ করে করে হচ্ছে না এনার্জি।
ও আচ্ছা, তাহলে ওই চকলেট খেলে এনার্জিটা বাড়বে,
আইসক্রিম।
আইসক্রিম খেলে এনার্জিটা বাড়বে।
এমন করছে মনে হচ্ছে রোজ চকলেট আর আইসক্রিমই খাচ্ছি আমরা। ছেলেটা এসেছিল তখন কিছু কদিন পর পর হয়েছে,
ও।
তো যেটা আনতে গেছি সেটা পাওয়া গেল না।
তাও সেটা পাইনি।
তারপরে মায়ের প্রেশার, একজনের সুগার,
কার সুগার?
আমি খাই, আমরা
কার সুগার কার আছে?
আমরা তো খাই না।
তো একজনের ইউরিক অ্যাসিড, একজনের থাইরয়েড, এসব নিয়ে চলতে গিয়ে
একটা মিনি হসপিটাল নাকি?
হ্যাঁ, মানে বেশি কিছু কন্টিনিউ করা যায় না, কোনটা থেকে আবার কোনটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সুস্থ থাকো সবাই,
আচ্ছা।
খাও সব, সুস্থ থাকো। আজকে বাবুর ঝাল লাগলো না তো?
ঝাল তো আছে তো অল্প।
আজকে তো আমি আগের দিনে তো একদমই ঝাল হয়নি, আজকে তো ঝাল হয়েছে,
না না, ঝাল আছে, অল্প ঝাল আছে। আর তো শসা জল খেলাম তো।
অল্প ঝাল আছে, জল খেয়েছে, অল্প ঝাল আছে। দাদাকে সবাই মিস করে। দাদাকে একদিন লাইভে আসো, লাইভে এসে সবার সঙ্গে আলাপ পরিচয় করো। কি হলো, চুপ কেন?
ক্রমশ প্রকাশ্য আসছে, কামিং।
কামিং কামিং, কোন দিন টুক করে লাইভে চলে আসবে,
হ্যাঁ একদম, ইয়েস।
সেটা আবার আজও হতে পারে। যাই হোক চলো, আজকে মাছের কালিয়া করেছি, কাতলা কালিয়া, কাতলা কালিয়া খাও।
তারপর আমাদের আজকে গুলু সোনা বেশ আগে খেয়ে নিয়েছেন, খেয়ে নিয়ে এখন উনি ঝিমোচ্ছেন,
আবার ওর নাম নিও না। হ্যাঁ তাই বলো।
নাম নিলেই সে শুরু করবে।
ঝিমোচ্ছেন উনি এখন। তারপর আবার ওনাকে নিয়ে আমরা, হ্যাঁ
ওর খাওয়াটা গরম থাকে বলে চেঁচায়। আর শশাগুলো কেন জানি না খুব মিষ্টি, এবার এটা মনে হয় যেন চিনি দেওয়া, চিনি দেওয়া।
সে কি, এ বাবা, ইঞ্জেকশন মারা নাকি?
জানি না, কোনোদিন এত মিষ্টি শশা খাইনি, প্রচন্ড মিষ্টি শশাটা।
তাহলে ইয়ের সঙ্গে ছিল মনে হয়, কাছে আমের সঙ্গে ছিল মনে হয়, ও নিয়ে নিয়েছে।
আমের সঙ্গে শশা থাকলে শশা মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ
শশার জাতটাই খেয়ে দেখো, মনে হচ্ছে না শশা খাচ্ছি, মিষ্টি খাচ্ছি মনে হচ্ছে।
আচ্ছা, সর্বনাশ। কাকড়ি, কাকড়ি খাচ্ছ? আচ্ছা কাকড়ি খেয়েছো কোনোদিন?
হ্যাঁ, আমার ভালো লাগে না,
হ্যাঁ ভালো লাগে না? হ্যাঁ আগে তো ছোটোবেলায় এত কাকড়ি খেয়েছি, বাবা ফার্স্ট ক্লাস হেভি।
আমার ভালো লাগে না, কোনো স্বাদ পাই না
কাকড়িতে যা উপকার না, শশার থেকে বেশি কাকড়িতে, জানো কি?
শশায়। সেটা হতে পারে, আমি না, তবে ওই কাকড়িতে নুন তেল মাখিয়ে খাওয়া, নুন ঝাল মাখিয়ে না।
না না না, পাতি একদম ভালো করে ধুয়ে নাও, ধুয়ে কচা কচ খাও।
এই যে শশা, এই শুধু খাওয়াটা উপকারী, কিন্তু এটার যদি নেই নুন আর লঙ্কা মাখাবে, এর অনেকটা গুণ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তো আমরা তো রসিয়ে ছাড়া খেতে পারি না, সেই জন্যই তো আমাদের এই অবস্থা।
হুম হুম
ঝালমুড়ি
ঝাল মুড়ি।
তাহলে
কিন্তু এই শশাটা জানি না কি কারণে খুব মিষ্টি লাগছে, কেন জানি না।
যাক, তাহলে দোকানদারকে গিয়ে বলতে হবে তো।
হয়তো আমার মুখে মিষ্টি মিষ্টি কথা বেরোয় মনে হয়, তাই জন্য।
হ্যাঁ বুঝতে পারছি।
মধু আছে আমার মুখে, মধু। চলো খাও, আবার বিষম খেয়ে যাবে, খাও।
হুম।
এতগুলো কাচলাম, কোথায় মেলবো জানি না, এত মেঘ করে আসলো।
তার মানে যেদিনই কাঁচা হয় সেদিনই মেঘলা হয়।
মেঘ হয়েছে।
আমি রোদ দেখে কাঁচাগুলো ভিজিয়েছি, সকালে ভিজিয়েছি, রাতে ভেজালাম না।
আবার যে মেঘলা দেখে খিচুড়ি বানালে আবার রোদ উঠে পড়ে। এ তো এক অদ্ভুত মানে লীলা।
তো ব্যাপারটা ভালো হতো, সেদিনকে ছেলে তাহলে যেতে পারলো, নয়তো তো বৃষ্টিতে আবার আটকে যেত।
এ তো লীলার একেবারে অপার।
তাহলে
খাও, ভালো করে মনোযোগ দিয়ে খাও।
তুমিও কেমন লাগলো ছাদ বাগানের কুমড়ো শাক? ভালো হয়েছে না?
অদ্ভুত,
হ্যাঁ, ঠিক করে বলো।
Very nice,
তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে খেয়ে নেশা হয়ে গেছে।
একদম ফাটাফাটি। যে কি খেলুম,
মাছ মাংস হার মানিয়ে গেছে।
ফেল ফেল।
এরপরে এই কাতলা কালিয়া খেয়ে বলবে কেমন হয়েছে, বুঝলে?
বুঝলাম।
ছেলে থাকলে বলতো রং দেখেই বলতো যে রংটা ভালো হয়েছে তাহলে এটা ভালো হয়েছে, রংটা ঠিক আসেনি তার মানে বাজে হয়েছে।